SIR এর নথির বদলে কিন্তু অনেক সময় আপলোড করা হচ্ছে সাদা কাগজ পর্যন্ত, আপলোড করা হয়েছে সংবাদ মাধ্যমে অংশ পর্যন্ত, যেখানে এই নথির জোচ্চুরি ঘটনা খতিয়ে দেখতে হবে, যেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। আর এই নিয়ে আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আবারও বলি ইআরওদের, আপনাদেরকে মমতা ব্যানার্জি এবং ডিএম বাঁচাতে পারবে না। আবারও বলি ইআরও এবং এইআরওদের কাছে, আপনারা এগুলো করবেন না। আপনি যদি অবৈধভাবে অ্যাকসেপ্ট করেন তখন কিন্তু responsibility goes to you. Arvind Meena সহ যে ডিএমরা আপনাদেরকে অ্যাডভাইস করছে, অরবিন্দ মিনার, এবারে আপনাদের আমি বারবার বলছি ইআরও এইআরওদের, আপনারা ডিওদের কোনো নির্দেশ ভার্চুয়ালি হোয়াটসঅ্যাপ মেসেজে নেবেন না, আপনি লিখিত অর্ডার ছাড়া করবেন না। আপনার চাকরি শুধু যাবে নয়, আপনাকে জেলেও থাকতে হবে। চারশো বত্রিশ জন এখনও বিহারে জেলে আছে, বিহারে ছ মাসের বেশি জেলে আছে। এই অ্যাক্ট কিন্তু খুব মারাত্মক অ্যাক্ট, নন বেলেবল অফেন্স, এখান থেকে বেরিয়ে আসার কোনো স্কোপ নেই। দয়া করে এই ভুল কাজটা করবেন না।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন, যে ভুল কেন হলো দায়ীকে তা জানতে চেয়েছে যেমন কমিশন, একই সঙ্গে কিন্তু ইআরও এবং এই আরওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে কমিশন। আর এই পুরো এসআইআর সংক্রান্ত যাবতীয় প্রসেস নিয়ে সমস্ত রকম বিষয় নিয়ে কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, জানাবো আপনাদের।
কারা বাদ যাবে সেটা দেখতে হবে, কারণ মরা লোক সে যদি বাদ যাবে আমি কি করতে পারি? কেউ যদি এদেশ ছেড়ে চলে যেত আমি কি করতে পারি? কারা মরছে, কারা বাদ যাচ্ছে সে তো দেখতে পাবে মানুষ, বুথে বুথে টাঙিয়ে দেওয়া হবে, সেখানে দেখতে পাবে। ভোটের সময় নির্বাচন নির্বাচন কমিশনের তো অধিকার থাকে, ক্ষমতা থাকে। দালালি করতে করতে সময় কান তাল সব ভুলে যাচ্ছে, তো কি করা যাবে? যাকে বসে সে তৃণমূলের পাকা দালাল, তার আরেকজন ছিল তারই ভাই নাকি হয়, সে আরেক দালাল ছিল। দালালে দালালে ভর্তি চারিদিক। দিদি একটা পুরস্কার চালু করুক দালাল শ্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল একটা পুরস্কার চালু করুক দালাল শ্রী। সরকারে কে কত বড় দালালি করতে পারে তার একটা প্রতিযোগিতা হোক, প্রতিযোগিতার পরের পর উপাধি দেওয়া হোক দালাল শ্রী বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।